উপশক্তি স্তরে অরবিটাল কত? অরবিটাল আমি একটা বলছিলাম, এস এ ইলেকট্রন থাকে কয়টা? দুইটা। পি এ ইলেকট্রন থাকে কয়টা? ছয়টা। ডি এ ইলেকট্রন থাকে কয়টা? দশটা। এফ এ থাকে চোদ্দটা। ঠিক আছে? ইলেকট্রন সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে অরবিটাল পাবা। কি পাবা? ইলেকট্রনকে দুই দিয়ে ভাগ করলে অরবিটাল। জানোই তো অরবিটাল মানে একটা ঘর, এক ঘরে দুইটা ইলেকট্রন থাকতে পারে, তাহলে কয়টা ঘর দরকার? এদের যতগুলো ইলেকট্রন দুই দিয়ে ভাগ করলে আমি অরবিটাল ঘর সংখ্যা পাবো। তাহলে এস এর অরবিটাল কত? এক। পি এর অরবিটাল কত? ছয়টা ইলেকট্রন মানে তিন। ডি এর অরবিটাল কত? পাঁচ। এফ এর অরবিটাল কত? সাত। ঠিক আছে? তাহলে তোমার ডি এর অরবিটাল চাইছে মানে কত? পাঁচ। তাহলে পাঁচ। তো এটা তোমার এসপিডিএফ মানে উপশক্তি স্তর যেগুলো আছে এসপিডিএফ, এদের যদি অরবিটাল বের করতে বলে তুমি এই জাস্ট ইলেকট্রন সংখ্যা তুমি তো জানোই দুই দিয়ে ভাগ করবা, মানে এই যে এস এ দুই দিয়ে ভাগ করবা, পি মানে তিন পাঁচ সাত এইরকম আসবে। তোমার যদি বলে প্রথম শক্তি স্তরের অরবিটাল কত, দ্বিতীয় শক্তি স্তরের অরবিটাল কত, তখন কিন্তু উপশক্তি স্তর মানে এসপিডিএফ বলবে না, তোমার শক্তি স্তর বলবে। সেই ক্ষেত্রেও সহজ নিয়ম, সেই ক্ষেত্রেও তুমি ইলেকট্রন সংখ্যাকে দুই দিয়ে ভাগ করবা। যেমন ইলেকট্রন সংখ্যা যে কোনো শক্তি স্তর, শক্তি স্তর ইলেকট্রন সংখ্যা কি টু এন স্কোয়ার, ছোটবেলায় পড়ছো। তাহলে যে কোনো শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা টু এন স্কোয়ার, তাহলে এটা হলো শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। এটা আমি যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কি এন স্কোয়ার পাই। তাহলে এই এন স্কোয়ার হলো কি অরবিটাল সংখ্যা। তোমার যদি বলে প্রথম শক্তি স্তরের অরবিটাল সংখ্যা, তাহলে এন এর জায়গাতে এক বসাও, একের উপর স্কোয়ার মানে এক। দ্বিতীয় শক্তি স্তরের অরবিটাল সংখ্যা তাহলে দুইয়ের উপর স্কোয়ার মানে চার। তিন নাম্বার শক্তি স্তরের অরবিটাল সংখ্যা মানে তিনের উপর স্কোয়ার মানে নয়। চার নাম্বার শক্তি স্তরের অরবিটাল সংখ্যা চারের উপর স্কোয়ার মানে কি ষোলো। তাহলে তোমার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শক্তি স্তর বলতে পারে বা উপশক্তি স্তর বলে। উপশক্তি স্তর বলে তুমি তো এগুলো জানোই কয়টা করে ইলেকট্রন থাকে এসপি ডিএফ এ, দুই দিয়ে ভাগ করবা। আর শক্তি স্তরে বললে যত শক্তি স্তর বলবে তার উপর স্কোয়ার করে দিবা। এই যে এসপি ডিএফ এ এস এ থাকে একটা, পি এ একটা, মানে ইলেকট্রনকে দুই দিয়ে ভাগ করে পাইলা, এটার একটা সূত্র আছে টু এল প্লাস ওয়ান। ঠিক আছে? এই টু এল প্লাস ওয়ান সূত্র দিয়ে কিন্তু এই যে আমি ডিএ ডি ইলেকট্রন থাকে দশটা, তোমার বললাম দুই দিয়ে ভাগ করো পাঁচ পাইলা, এই পাঁচ কিন্তু এই সূত্র থেকে আসছে। ঠিক আছে? আমি তো তোমার সূত্র পাইলাম না। যেমন ডি এর জন্য এল এর মান দুই, তাহলে দুই দুগুণে চার প্লাস এক পাঁচ, এই যে পাঁচ পাইছো। তারপর এফ এর জন্য এল এর মান কিন্তু তিন, তাহলে তিন দুগুণে ছয় প্লাস এক সাত, তাহলে এই যে সাত পাইছো। তাহলে আমরা সূত্রের মধ্যে যাইতে চাই না, আমরা তোমার শুধু বলি যে এই যে কয়টা ইলেকট্রন থাকে দুই দিয়ে ভাগ করো তাহলে পাবা। আর যদি ওরা বলে যে সূত্রটা লেখো, তখন তুমি টুয়েলভ প্লাস ওয়ান, এটা হলো সূত্র, এটা হলো উপশক্তি স্তরে অরবিটালের সূত্র। ঠিক আছে? উপশক্তি স্তরে কয়টা অরবিটাল আছে, এটা হলো অরবিটালের সূত্র। তোমার যদি ইলেকট্রন বের করতে বলে তাহলে নর্মাল আরে দুই দিয়ে গুণ করো, তাহলে two into twelve plus one, এটা হলো ইলেকট্রন। ঠিক আছে কিনা? তাহলে ইলেকট্রন সংখ্যাকে আমরা দুই দিয়ে ভাগ করে টুয়েলভ প্লাস ওয়ান অরবিটাল পাইছিলাম। তাহলে অরবিটালের সূত্র টুয়েলভ প্লাস ওয়ান, যদি ইলেকট্রন সংখ্যা বলে তাহলে two into twelve plus one, এটা হলো উপশক্তি স্তর। আর যদি প্রধান শক্তি স্তর বলে, প্রধান শক্তি স্তর ইলেকট্রন সংখ্যা টু এন।